লো বাজেটের ভিতরে ইউরোপের একটা দেশে যেতে চাচ্ছেন যেখানকার ভিসা রেশিও আলহামদুলিল্লাহ অনেকটাই better, almost ninety nine percent, এবং ডকুমেন্টসের ঝামেলা অনেকটাই কম, কিংবা স্পন্সরের ডকুমেন্টসের ঝামেলা অনেকটা কম, ভিসা রেশিও অনেকটা ভালো, লো প্রোফাইল দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সে সাথে অ্যারাউন্ড দশ বছর যদি আপনার স্টাডি গ্যাপ হয়ে থাকে, আপনি চাইলে আপনার ফার্দার স্টাডি কন্টিনিউ করতে পারেন। তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ সাইপ্রাস, গ্রিক সাইপ্রাস বা সাউথ সাইপ্রাস আপনাদেরকে দিচ্ছে বিদেশি উচ্চশিক্ষার অন্যতম একটা গন্তব্য। আসসালামু আলাইকুম, Mehedi Hasan Brothers International Dhaka office থেকে বলছি। আজকে আমরা কথা বলবো স্টাডি ইন সাইপ্রাস নিয়ে, কেন সাইপ্রাসকে আপনার ফার্দার ডেস্টিনেশনের জন্য বেছে নেওয়া উচিত। আজকে কিছু পয়েন্ট নিয়ে কথা বলবো। প্রথম বিষয় হচ্ছে অনেকের আইএলটিএসের প্রোফাইলটা অনেক কম, অনেকেই দেখা যায় আইএলটিএসে ফোর থেকে থাকে, ফোর পয়েন্ট ফাইভ থেকে থাকে, কিংবা ফাইভ বা ফাইভ পয়েন্ট ফাইভ থেকে থাকে, কিংবা ইন্ডিভিজুয়ালের নো ওয়ান লেস দেনের একটা বিধিনিষেধ যাদের আছে কম আছে, আপনারা চাইলে আপনাদের ফার্দার স্টাডির জন্য সাইপ্রাসকে বেছে নিতে পারবেন। কারণ এখানে ব্যাচেলর যদি আপনি ইংলিশ ট্র্যাকে যেতে চান, সেই ক্ষেত্রে আপনাকে অনলি আইএলটিএসে যদি আপনার ফাইভ থেকে থাকে, সেক্ষেত্রে আপনি ব্যাচেলর প্রোগ্রাম কন্টিনিউ করতে পারবেন। আর ফোর কিংবা ফোর পয়েন্ট ফাইভ থেকে থাকলে সেক্ষেত্রে আপনি চাইলে প্রিলিমিনারি কোর্সটা করতে করে নিতে পারবেন। সো ব্যাংক স্টেটমেন্টটা কেমন লাগবে? বিশ্বের বিভিন্ন দেশে যেখানে ব্যাংক স্টেটমেন্ট চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ, পঁচিশ লাখ বা ষাট লাখ, এক কোটি টাকা দেখানো লাগে, সেখানে আপনাদেরকে সাইপ্রাস অনেক কম ব্যাংক স্টেটমেন্টের সুযোগ সুবিধা দিচ্ছে। সেক্ষেত্রে আপনি অনলি দশ লাখ টাকা যদি আপনার ব্যাংকে রেখে থাকেন, সেভিংস অ্যাকাউন্ট হোক, কারেন্ট অ্যাকাউন্ট হোক, সেক্ষেত্রে আপনি আপনার ফার্দার স্টাডির জন্য সাইপ্রাসের ভিসাটা ইজিলি অ্যাপ্রুভ করতে পারবেন। তৃতীয় বিষয় হচ্ছে সাইপ্রাসের জন্য ইন্ডিয়াতে যেতে হবে কিনা। ইউরোপের ম্যাক্সিমাম কান্ট্রিতে যেতে হলে অবশ্যই আপনাকে ইন্ডিয়াতে যেতে হয়, বাট আনন্দের সংবাদ হচ্ছে আপনি যদি সাইপ্রাস স্টুডেন্ট ভিসা করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে কোনোরকম ইন্ডিয়া যেতে হবে না, বাংলাদেশ থেকে ভিসা প্রসেসিংয়ের কাজগুলো কন্টিনিউ করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে জিপিএটা, অনেকেই বিদেশে পড়ালেখার প্রতি অনেক বেশি আগ্রহ আছে, কিন্তু লো জিপিএর কারণে আপনাদের বিদেশে পড়ালেখার যাত্রাটা আপনারা কন্টিনিউ করতে পারেন। আপনাদের জন্য সুখের নিউজ হচ্ছে যে আপনাদের জিপিএ লো হয়ে থাকলে, that means two point ফাইভের উপরে থেকে থাকলে আপনারা ব্যাচেলর প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো টু পয়েন্ট ফাইভ পাওয়াটা অনেকটা ইজি। আর যদি আপনাদের টু পয়েন্ট ফাইভ থেকে থাকে তাহলে আপনারা আইএলটিএসের একটা কোর্স করে ফেলেন, four four point five five হলে আপনারা আপনাদের সাইপ্রাসে স্টাডি ভিসা কনফার্ম করতে পারবেন ইনশাআল্লাহ। তারপর হচ্ছে কেমন আসলে ইনকাম অপরচুনিটি সাইপ্রাসে। সাইপ্রাসের ইনকাম অপরচুনিটি আলহামদুলিল্লাহ অনেকটাই বেটার। স্টুডেন্টরা মূলত সাইপ্রাসে ফুড ডেলিভারি করে থাকে, কিংবা রেস্টুরেন্ট কিংবা ফ্যাক্টরিতে কাজ করে থাকে। ফুড ডেলিভারিতে ইনকাম অপরচুনিটিটা একটু ভালো, সেক্ষেত্রে আপনার এক হাজার থেকে বারোশো ইউরো পর্যন্ত ইনকাম করতে পারে। আর যদি রেস্টুরেন্ট বেস কাজ করেন সেক্ষেত্রে আটশো থেকে এক হাজার ইউরো ইনকাম করতে পারবেন। সো ইনকামটা ডিপেন্ডস করবে হচ্ছে আপনার চেষ্টার উপরে, আপনার স্কিলের উপরে বা আপনার হার্ড ওয়ার্কিং মেন্টালিটির উপরে। আমি আশা করছি আপনারা বেসিক যে স্কিলগুলো আছে এগুলো আপনারা এখন থেকে নিয়ে নেবেন, বিশেষ করে ড্রাইভিংটা শিখে নিতে পারেন, কিংবা কফি বানানো কিংবা পিৎজা বার্গারের একটা কোর্স করে নিতে পারবেন। আশা করছি এগুলো করলে আপনাদের সাইপ্রাসের উচ্চশিক্ষা জার্নিটা অনেক বেশি উপকৃত হবে। আর ক্লাসের বিধিনিষেধটা কেমন? সাইপ্রাসে এক থেকে দুই দিন ক্লাস ইউনিভার্সিটিতে মোটামুটি বড় জোরে বলা যেতে পারে সাইপ্রাসের ক্লাসটা একদিনে হয়ে থাকে বেশিরভাগ ইউনিভার্সিটিতে। আর ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা কম, যার কারণে জবের অপরচুনিটিটা অনেকটাই বেশি। আর ইনকাম অপরচুনিটির কথা বলেছি, আর্নিং অপরচুনিটির কথা বলেছি। আর যেহেতু এটা ইউরোপের একটা কান্ট্রি, ইউরোপের সাইপ্রাস থেকে আপনি ইউরোপের যে কোনো কান্ট্রিগুলোতে যেতে পারবেন। খুব শীঘ্রই সাইপ্রাস হয়তো সেনজেন অন্তর্ভুক্ত হবে, সেই ক্ষেত্রে আপনাদের জন্য বিশাল একটা অপরচুনিটি আপনাদের জন্য অপেক্ষা করছে। স্টাডি গ্যাপ, অনেকেই আসলে অনেক আগে পড়ালেখা শেষ করেছেন, বিশেষ করে এসএসসি এইচএসসি করেছেন বা কোনো কারণে আর পড়ালেখা কন্টিনিউ করেনি। আপনাদের জন্য আনন্দের নিউজ হচ্ছে সাইপ্রাস আপনাদেরকে লং স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করছে। অলমোস্ট যদি আপনার টেন ইয়ার্সের মতো স্টাডি গ্যাপ হয়ে থাকে, আপনি সাইপ্রাস আপনার ব্যাচেলর প্রোগ্রাম কন্টিনিউ করতে পারবেন। তো সুতরাং স্টাডি গ্যাপ নিয়ে কোনো রকমের প্রবলেম নেই। একটা ইম্পর্ট্যান্ট নিউজ হচ্ছে আপনার ভিসার ডিউরেশনটা কত মাস আপনার সময় লাগবে ভিসা হতে। সেই ক্ষেত্রে মোটামুটি দুই থেকে চার মাসের ভিতরে আপনার টোটাল ভিসা প্রসেসিংয়ের কাজটা হয়ে থাকবে। কী কী ডকুমেন্টস থাকে সেটা সাইপ্রাসের ডকুমেন্ট লিস্টটা খুবই শর্ট, খুবই শর্ট, অল্প কিছু ডকুমেন্টস হলেই আপনার আপনার সাইপ্রাসের ভিসাটা সুনিশ্চিত করতে পারেন। তার মধ্যে পুলিশ ক্লিয়ারেন্সটা আছে, মেডিকেল আছে, ডকুমেন্টস অ্যাটেস্টেশন লিগালাইজেশন আছে এবং বেসিক কিছু ডকুমেন্টস আছে। এগুলো পর্যায়ক্রমে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আর ভিসা রেশিওটা কেমন? ভিসা রেশিওটা আগে বলেছি, অনেকেই হান্ড্রেড পার্সেন্ট বলে থাকে, আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না, আমি অলমোস্ট নিরানব্বই পার্সেন্ট বলবো। আপনাদের ডকুমেন্টগুলো প্রপারলি রেডি করলে আপনাদের ভিসা রিজেক্ট হওয়ার কোনো রকমের চান্সেস থাকে না। সো মোটামুটি আজকের পুরো সময় জুড়ে আমরা সাইপ্রাসের বিষয়ে জানলাম। আর ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি আইএলটিএসের কথা বলেছিলাম এবং পিটিইতে যদি আপনাদের বিয়াল্লিশ বা তার বেশি থেকে থাকে আপনারা তাই চাইলে সাইপ্রাসকে আপনাদের ফার্দার স্টাডির জন্য বেছে নিতে পারেন। আরেকটা মজার বিষয় হচ্ছে ইউরোপের সবচেয়ে লিভিং কস্ট কম যদি আপনি একটা কান্ট্রি চেয়ে থাকেন সেটাকে অবশ্যই বলতে হবে সাইপ্রাস। সাইপ্রাসের লিভিং এক্সপেন্স অনেকটাই কম, মাত্র দুশো থেকে তিনশো ইউরোর ভিতরে আপনি থাকা শেষ করে ফেলতে পারবেন। এখন এটা মূলত ডিপেন্ড করবে আসলে আপনি কেমন লাইফ লিড করছেন সেটার উপর। আপনি যদি মিডিয়াম একটা লাইফ লিড করেন সেখান থেকে দুশো থেকে তিনশো ইউরোর ভেতরে আপনি আপনার লিভিং কস্টটা আপনি বের করতে পারবেন। আর জব অপরচুনিটি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আমি সবসময় বলি বিশ্বের সকল দেশে স্কিল ম্যান পাওয়ারের যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে। আপনি নিজেকে স্কিল করে তুলুন, আপনি স্কিল থাকলে আপনাকে অবশ্যই একটা কোম্পানি অবশ্যই আপনাকে হায়ার করবে ইনশাআল্লাহ। আর সাইপ্রাসটা অনেকটা ইউরোপের ভাইব আছে এখানে, এটার কালচারটা সংমিশ্রণ কালচার, একদিকে গ্রিস একদিকে টার্কিশ, মোটামুটি একটা মিক্স কালচার আপনারা এখানে পেয়ে যাবেন। সো খুব ভালো লাগবে আশা করি। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাংক স্পন্সরের ডকুমেন্টসগুলো খুবই খুবই ইজি, এখানে মাত্র দশ লাখ টাকার মতো আপনি স্পন্সর দেখা স্পন্সর দেখালে হবে। সেক্ষেত্রে আপনি চাইলে ব্যাংক থেকে লোন নিয়েও দেখাতে পারেন। লোনের ধর্মীয় এবং সামাজিক দায়বদ্ধতা একান্তই আপনার।
আর মোটামুটি অল্প সময় ভিসা রেশিও, অল্প সময়ের ভিতরে ভিসাটা গ্র্যান্ট হয়, সব মিলিয়ে চমৎকার একটা ডেস্টিনেশন হতে পারে সাইপ্রাস। আপনারা যারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে রিজেক্ট খেয়ে আপাতত মানসিকভাবে বিপর্যস্ত আছেন, আপনারা চাইলে সাইপ্রাস আপনাদের ফার্দার স্টাডির জন্য বেছে নিতে পারেন। আপনাদের বিদেশের উচ্চশিক্ষা যাত্রা অনেক বেশি সুন্দর হোক এই দোয়া করছি। আপনার প্রফেশনাল সার্ভিস নিতে চাইলে আপনার সাইপ্রাস, Russia, South Korea কিংবা Finland এ যদি আপনার বিদেশে উচ্চশিক্ষা যেতে চান, সেক্ষেত্রে আপনার চাইলে আমাদের Dhaka অফিসের ঠিকানায় যোগাযোগ করতে পারেন। আমাদের Dhaka অফিসের ঠিকানা Brothers International, Fokirapool পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ারের লিফটের বারোতলা। আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আজ তাহলে এই পর্যন্ত। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। সাইপ্রাস সংক্রান্ত কোনো রকমের কোনো ইনফরমেশন জানতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন, বা বিশ্বের যে কোনো দেশে আপনি যেতে চাইলে আমাদের Brothers International একটু নক দিয়ে যেতে পারেন। আমাদের Dhaka অফিসে আপনাদের সকলকে অনেক বেশি আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।